করতে গিয়ে সর্বপ্রথম যেই লোকটা জীবন দিবে সেই লোকটা আর কেউ নয়, সে লোকটা হচ্ছে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হুঙ্কারে রোম সম্রাট বুঝতে পারল মুসলিম উম্মার বিরুদ্ধে কোন চক্রান্ত কাজে লাগবে না। ঠিক তেমনি ভাবে আমি বলতে চাই, যখন সাইদি সাহেবকে গ্রেফতার করা হয়েছিল তখন যদি এদেশের তাওহীদি জনতা তৎকালীন জালেম ফ্যাসিস্ট হাসিনাকে জানিয়ে দিত, ওহে জালিম জেনে রাখবি, সাইদি সাহেবের সঙ্গে রাজনৈতিক ভাইরা আমার মনে রাখতে হবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে, আমি যদি আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাই আমার জন্য কি পুরস্কার রয়েছে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার জন্য জান্নাত রয়েছে। যুবক বলল, বাহ কি সুন্দর সুসংবাদ। যুদ্ধ করাচ্ছেন, কেবল লাশের স্তূপ করে দিচ্ছেন। মুসলিম সৈনিকেরা দেখতে পেল পূর্ণিমার চাঁদ যেরকম কালো মেঘের ভিতরে ঢুকে পড়ে, ওই যুবক সেরকম ভাবে কাফেরদের ভিড়ের ভিতরে ঢুকে পড়েছে। সাহাবায়ে কেরাম ডাক দিলেন, ও যুবক, তুমি তো কাফেরদের ভিড়ের ভিতরে ঢুকে পড়েছ, ফিরে এসো। যুদ্ধ করতে করতে যুবক শহীদ হয়ে গেলেন। আল্লাহর নবী নিজেও যুদ্ধ করেছেন। একজন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুদায়বিয়ার সময় মক্কায় পাঠালেন, যাও মক্কার লোকদেরকে বুঝাও আমরা যুদ্ধ করতে আসিনি, উমরা করতে এসেছি। আমাদের পরনে এহরামের কাপড় যুদ্ধের পোশাক নয়। মুসলিমদের শক্তি পরীক্ষা করার জন্য একটা গুজব ছড়িয়ে দিল, ওসমানকে হত্যা করা হয়েছে। ইতিহাস পড়ুন, আল্লাহর নবীর তাবুতে যখন খবর ছড়িয়ে পড়ল ওসমানকে হত্যা করা হয়েছে, আল্লাহর নবী তখন তাঁবুতে বসে বসে দোয়া করেন নাই, তাঁবু করো, অঙ্গীকার করো, প্রতিজ্ঞা করো, হয়তো ওসমান হত্যার বদলা নিতে গিয়ে মক্কা বিজয় করে ছাড়ব, নতুবা সকলেই শহীদ হয়ে যাব, আমরা কেউ মদিনায় ফিরে যাব না। ইতিহাস সাক্ষী, আল্লাহর নবীর হাতের উপরে হাত রেখে পর্যায়ক্রমে 1400 সাহাবায়ে কেরাম বায়াত করলেন। এক পর্যায়ে আল্লাহর নবী নিজের বাম হাতটাকে ডান হাতের উপর রেখে বায়াত করলেন, বললেন এটা ওসমানের হাত, যাতে ওসমান এই পবিত্র বায়াত থেকে বঞ্চিত না হন। জাতি যারা আল্লাহর নবী মুহাম্মাদের হাতে হাত রেখে বায়াত করেছি, আমরা যুদ্ধ চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত আমার দেহের সঙ্গে রূহ থাকবে। হয় শরিয়াত নয় শাহাদাত, আল্লাহর জন্য জীবনবাজি, মরলে শহীদ বাঁচলে গাজী। এই স্লোগান নিয়ে যখন তারা মাঠে অবতীর্ণ হলেন, মক্কার লোকেরা ভয় পেয়ে গেল। এরপরে হুদায়বিয়ার সন্ধি হলো। অমুসলিম জেনে রাখো, আজকেও আমাদেরকে ভারত হুঙ্কার দেয়, তার বিচার করে তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলাবার জন্য এদেশের তৌহিদি জনতা অতন্ত্র প্রহরী অপেক্ষা করছে। তুমি চট করে ঢুকে পড়ো, তুমি চট করে ঢুকে পড়ো। শাপলা চত্বরে রাতের অন্ধকারে বাতি বন্ধ করে দিয়ে তাওহীদি জনতার রক্তে তুমি শাপলা চত্বর রঞ্জিত করেছিলে। তুমি চট করে ঢোকে পড়ো। তাওহীদি শাপলা চত্বরের জনতার বিচার করে, সেই শহীদ হত্যার বিচার করে তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলাবার জন্য দেশে ফাঁসির মঞ্চে হত্যা করেছ, আহত করেছ। তুমি চট করে আসো, তুমি চট করে আসো। ব্রাহ্মণবাড়িয়ার শহীদদের এবং হাটহাজারীর শহীদদের বিচার করে তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলাবার জন্য দেশের মানুষ তৈরি আছে। বলছিলাম, মক্কার কাফেররা যখন ভেদ করে, লৌহ কলম ছেদ করে, আল্লাহর আরশ পর্যন্ত বায়াতের খবর হয়ে গেছে। কোরআনের সূরায়ে ফাতাহ এর 10 নম্বর আয়াত আল্লাহ বলছেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা। হে নবী, আপনার ইন্নামা ইউবাইউনাল্লাহ, হে নবী, যারা আপনার হাতে হাত রেখে বায়াত করেছে তারা আপনার হাতে হাত রেখে বায়াত করে নাই, বরং স্বয়ং আল্লাহর হাতে হাত রেখে বায়াত করেছে। ইয়াদুল্লাহি আইদিহিম, তাদের হাতের উপরে স্বয়ং আল্লাহ। হাজার হাজার উসমান বাংলাদেশের কারাগারে, এমনকি সাইদি সাহেব থেকে শুরু করে জসিমউদ্দিন রহমানি পর্যন্ত হাজার হাজার আলেমকে জেলে বন্দী করা হয়েছে, অনেককে ফাঁসি দেওয়া হয়েছে, অনেককে নির্মম অত্যাচার করে করে ধুকে ধুকে মারা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে। এমনি ভাবে বিশ্বের বিভিন্ন প্রান্তে মানুষদেরকে অত্যাচার করা হচ্ছে, মুমিনদের হত্যা করা হচ্ছে। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, তুমি আমাদের জন্য পাঠাও ওলি, তুমি আমাদের জন্য পাঠাও সাহায্যকারী। ও আমার যুবকেরা, আমি জিজ্ঞেস করতে চাই, আজকে সারা দুনিয়ার মজলুমদের বাঁচানোর জন্য, কারাবন্দী আলেমদের মুক্তির জন্য, কারাবন্দী ভাইদের মুক্তির জন্য যদি প্রয়োজন হয় বুকে তোমার আমার নবী রাস্তায় চলতে গেলে মেঘ ছায়া দিত, পেশাব করতে গেলে খেজুর গাছ এসে আড়াল করে দিয়েছে। কোরআন পড়ো, আল্লাহর নবীর সামনে কেউ জোরে কথা বললে ওহী নাযিল হয়ে গেছে। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, খবরদার নবীর আওয়াজের জোরে জোরে আওয়াজ করে কথা বলবি না। এমনটা যদি কষ্ট করার জন্য আপনি ঠোঁট নাড়াচাড়া করবেন না। ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা, গোটা কোরআনকে নূর বানিয়ে আপনার সিনায় জমা করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। আমি জিজ্ঞেস করতে চাই, যেই নবীর জন্য আল্লাহর এত মায়া, সেই নবীকে যখন তায়েফের ময়দানে পাথর মারা হচ্ছিল, আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? আল্লাহর ফিরাবার ক্ষমতা ছিল কিনা? ফিরিয়েছিলেন কিনা? কেন ফিরান? কাবলিকুম, অথচ তোমাদের প্রতি আসবে না ওই সকল বিপদ আপদ মুসিবত যা এসেছিল তোমাদের আগের লোকদের প্রতি। মাসাতুমুল বাসা ওয়াদ-দাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। সুতরাং বুঝতে হবে, আল্লাহর নবীকে যখন রক্ত দিতে হয়েছে, সাহাবায়ে কেরামদের রক্ত দিতে হয়েছে, কিয়ামত পর্যন্ত যারা নবীওয়ালা কাজ করবে তাদেরকে রক্ত দিতে হবে। আমার ভাইয়েরা, আমি জিজ্ঞেস করতে